হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী এবং সর্বপ্রথম পুরুষ যিনি ইসলাম গ্রহণ করেন। তার আসল নাম ছিল আব্দুল্লাহ ইবনে আবু কুহাফা, কিন্তু তিনি আবু বকর নামে বেশি পরিচিত ছিলেন। তার উপাধি ছিল আস সিদ্দিকী, যিনি সর্বদা সত্যের পক্ষে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের ঘটনা বর্ণনা করেন, তখন সবার আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা নির্দ্বিধায় বিশ্বাস করেন। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সিদ্দিক উপাধি দেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের তাইমা গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি মক্কার একজন সম্মানিত ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। ইসলাম গ্রহণের আগে থেকেই তিনি মিথ্যা, মদ্যপান, জুয়া, মূর্তি পূজার বিরোধী ছিলেন। তিনি ছিলেন কোমল হৃদয় ও উদার মনের অধিকারী। ইসলাম গ্রহণের পর তিনি তার ধন সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের সেবায় ব্যয় করতে শুরু করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক পর্যায়ে ইসলাম গ্রহণ করেন এবং তার দাওয়াতের মাধ্যমে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ মহান সাহাবীগণ ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন সাহসী, চিন্তাশীল ও বিচক্ষণ এক ব্যক্তিত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রায় প্রতিটি মুহূর্তেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন। হিজরতের সময় গুহা সাওয়ারে তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র সঙ্গী। আল কুরআনে আল্লাহ তাআলা বলেন, যখন সে বলেছিল তার সঙ্গীকে, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনে অসংখ্য দাস মুক্ত করেছেন। এর মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুক্তি ছিল অন্যতম। তিনি তার সমস্ত ধন সম্পদ ইসলামের জন্য ব্যয় করতে কুষ্ঠিত হননি। তাবুক যুদ্ধের সময় তিনি নিজের সর্বত্র নিয়ে এসেছিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছিলেন, বাড়িতে কি রেখে এসেছেন? তিনি বলেছিলেন, আল্লাহ ও তার রসুল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর সাহাবাগণ তাকে প্রথম খলিফা নির্বাচিত করেন। এই সময় ছিল মুসলিম জাতির জন্য কঠিন পরীক্ষা। অনেক উপজাতি যাকাত দিতে অস্বীকার করে, বিদ্রোহ করে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর হাতে তাদের দমন করেন। তিনি বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যাকাত দিয়েছে, আজ যদি তারা একটি উটের দড়িও দিতে অস্বীকার করে, আমি তাদের বিরুদ্ধে জিহাদ করব। ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ শহীদ হন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনকে লিপিবদ্ধ করার নির্দেশ দেন। জৈদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে কুরআন সংকলন শুরু হয়। এটি ছিল কুরআনের সংরক্ষণের প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দু বছর তিন মাস খিলাফত পরিচালনার পর তেষট্টি বছর বয়সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেন। তার ইচ্ছা অনুযায়ী তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই দাফন করা হয়। তিনি এমন একজন নেতা ছিলেন যিনি বিনয়ের সাথে নেতৃত্ব দিয়েছেন এবং ইসলামের শেকড়কে মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহস, ধৈর্য, ঈমান, ত্যাগ এবং ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবন থেকে শিক্ষা নেওয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাসে তিনি এমন একজন ব্যক্তি যার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে।